গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও 2025-এর 21 ধারার সংশোধন ঘিরে নতুন করে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে। এই ধারাটি হঠাৎই বিএনপি ও জামায়াতের কাছে গুরুত্ব পেয়ে উঠেছে। গত 23 অক্টোবর উপদেষ্টা পরিষদের সভায় আরপিও সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। সংশোধনীতে বলা হয়েছিল, জোটে নির্বাচন করলেও প্রতিটি দলকে নিজ নিজ প্রতীকে ভোট করতে হবে। এতে জামায়াত ইসলামী সন্তুষ্ট থাকলেও বিএনপি ও তার সমমনা রাজনৈতিক দলগুলো অস্তিত্বে পড়বে। পরবর্তীতে বিএনপি নির্বাচন কমিশন ইসি এবং আইন উপদেষ্টাকে পৃথক চিঠি দিয়ে এই ধারা পরিবর্তনের দাবি জানায়। অবশেষে সরকার সিদ্ধান্ত নেয়, আরপিওর 21 ধারায় প্রস্তাবিত পরিবর্তন কার্যকর করা হবে না। অর্থাৎ জোটভিত্তিক নির্বাচনে এখন প্রার্থীরা জোটের নির্ধারিত প্রতীকেও ভোট করতে পারবেন। সংশ্লিষ্ট মহলের মতে, এ সিদ্ধান্তে বিএনপি রাজনৈতিকভাবে উপকৃত হবে। বিশ্লেষকরা বলছেন, প্রস্তাবিত সংশোধনী কার্যকর হলে বিএনপির জন্য ভোটের হিসাব জটিল হয়ে যেত। কারণ ছোট দলগুলো জোটে থাকলেও নিজেদের প্রতীকে নির্বাচন করতে বাধ্য হলে তাদের জয়ের সম্ভাবনা কমে যেত। অনেক ছোট দলের প্রার্থী নিজস্ব প্রতীকে জনপ্রিয়তা না থাকায় ধানের শীষ প্রতীকেই বেশি ভরসা করেন। অন্যদিকে যদি প্রতিটি দল নিজ প্রতীকে ভোট দিতে বাধ্য হতো, তাহলে ছোট দলগুলোর নেতারা জোটে অংশ নিতে আগ্রহ হারাতেন। এমন অবস্থায় বিএনপি প্রার্থীকে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা ঠেকাতে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হতো। তবে বিপরীতে জামায়াত ইসলামী সহ যুগপৎ আন্দোলনে থাকা আটটি দল এখনও ওই ধারার পরিবর্তনের পক্ষে। তারা মনে করে, জোটে ভোট করলেও দলীয় প্রতীকেই নির্বাচন করতে হবে। এটি গণতান্ত্রিক কাঠামোর জন্য ইতিবাচক। এই দাবিতে তারা যৌথভাবে রাজনৈতিক কর্মসূচিও চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আরপিওর 21 ধারার এই পরিবর্তন না হওয়ার সিদ্ধান্তে বিএনপি তাৎক্ষণিক স্বস্তি পেলেও জোট রাজনীতির ভবিষ্যৎ ভারসাম্য এখন নতুন করে পরীক্ষার মুখে পড়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।